লোকসভা নির্বাচনের প্রাক্কালে প্রায় শতাধিক তৃণমূল কর্মীর যোগদান কংগ্রেস শিবিরে। বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এই যোগদান সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে শতাধিক তৃণমূল কর্মীরা কংগ্রেসে যোগদান করে। আর দুর্নীতি বরদাস্ত নয়, সেই কারণেই কংগ্রেসে যোগদান বলে জানান যোগদানকারীরা। সোমবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে একটি যোগদান সভার আয়োজন করা হয়। এই সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে ভগবানগোলা এক নম্বর ব্লক থেকে শতাধিক তৃণমূল কর্মীরা কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। নবাগতদের দাবি, তৃণমূলের সদস্য থাকাকালীন উন্নয়ন দেখতে পারেননি। কংগ্রেস একভাবে তার স্বচ্ছ মূর্তি বজায় রেখেছে। দেশকে এগিয়ে নিয়ে যেতে একমাত্র কংগ্রেসই পারবে। তাই আজ একশোটি পরিবার কংগ্রেসে যোগ দিলেন। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কী কারণে বলতে, জাতীয় কংগ্রেস পুরনো একটা দল এবং সেই দল আমাদের ভবিষ্যৎ যদি ভাবতে যায় বা ভারতবর্ষের যদি সঠিক দিকটা যদি নির্ণয় করতে হয়, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি চারিদিকে রাহুল গান্ধীর নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে যেভাবে এগোচ্ছে দল, আমরা সেই দিকটা খেয়াল করেই আমরা এসেছি দলে। এবং বিগত দিনে দেখেছি তৃণমূলে যে হারে লুটপাটের রাজনীতি চলছে, সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা আর চাই না যে সাধারণ মানুষ আরও সেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ুক। আমরা নতুনভাবে নতুন করে আবার নতুন আঙ্গিকে আবার দলটাকে করতে চাইছি এবং নতুনভাবে আমরা এগিয়ে যেতে চাইছি, এইভাবেই আমরা এসেছি। নতুন আমরা মোটামুটি একশোটা পরিবার ঢুকছি এখানে, ভগবানগোলা ওয়ান।
কোথাকার ভগবানগোলা কোন ওয়ান, কোথা কোন গ্রামটার নাম কি?
হ্যাঁ, গ্রাম আছে আমাদের এখানে তিন চারটে গ্রাম আছে, রামবাগ আছে, মহেশনারায়ণগঞ্জ আছে, হ্যাঁ আরও দু তিনটে গ্রাম আছে ওয়ান থেকে।
কোন গ্রাম? মানে তৃণমূল কর্মী সমর্থক ছিলেন না কোনো পদে ছিলেন?
না, আমরা এমনি সমর্থক ছিলাম, ও একটা পদে ছিল, গোলাম রসুল।
কে নাম কি বলুন? কি পদে ছিলেন?
কী পদে ছিল তুমি? কী পদে ছিল তৃণমূলে?
তৃণমূল সভাপতি।
আমার নাম ফারহাদ হোসেন প্রামাণিক।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
হচ্ছে সভাপতি। আপনার নাম কি বললেন দাদা?
আমার নাম ফারহাদ ফারহাদ হোসেন প্রামাণিক,
আচ্ছা, আপনি তৃণমূল সমর্থক,
সমর্থক ছিলাম এবং আমার বাড়িতে আমার কাকা সভাপতি ছিলেন প্রাক্তন, মতিউর হোসেন প্রামাণিক।
কি নাম তার? তৃণমূলের।
আমি আমার নাম গুলাম রসুল, ভগবানগোলা ওয়ান। আমি আগে তৃণমূল করতাম, গত পঞ্চায়েত থেকে আমি কংগ্রেসে এসেছি। কংগ্রেসে আসার একটাই কারণ যে আজকে আমাদের দেশ খুব খারাপ পরিস্থিতিতে আছে। এই দেশকে বাঁচাবার জন্য, এই স্বচ্ছ ভারত গঠন করার জন্য আমাদেরকে আগামী দিনে সবাইকেই আসতে হবে কংগ্রেসে। আমি কেন, সবাইকেই আসতে হবে। আজ কংগ্রেসই একটা দল যে ভারতবর্ষকে স্বচ্ছ ভারত বানাতে পারবে। এই কারণেই আমি এই আশা রেখেই আজকে কংগ্রেসে এসেছি এবং কথা দিচ্ছি আগামী দিনে সবাইকেই আসতে হবে এই কংগ্রেসে।
কোন পদে ছিলেন?
আপনি তৃণমূলের?
না, আমি কোনো পদে ছিলাম না, আমি তৃণমূলের সমর্থকে ছিলাম। আর আমি কংগ্রেসে গত পঞ্চায়েত থেকেই জয়েন করেছি। আজকে আমি এখানে দাদার কাছে এসছি অফিসিয়াল, এবং আজকে পতাকা আমি ধরলাম।
আপনার ভাই কোন কত বছর ব্লক সভাপতি ছিল ভগবানগোলায়?
ওগুলো আমার ঠিক জানা নেই, আমি বলতেও পারবো না। আমি বিগত দিনের কথা।
আপনি কি সেই সময় তৃণমূল করতেন যে সময় আপনার ভাই ব্লক সভাপতি ছিল?
হ্যাঁ, করতাম।
তারপরে সরে যাওয়ার পর কি আপনি তৃণমূল ছেড়ে দিয়েছিলেন না ইদানিং ছাড়লেন?
না, তৃণমূল আমি গত পঞ্চায়েত থেকে ছেড়েছি।
আপনার ভাইয়ের তো সরে যাওয়া ক বছর হবে তৃণমূল থেকে?
আমার ভাই দু হাজার চোদ্দো থেকে সতেরো অবধি ব্লক প্রেসিডেন্ট ছিলেন ভগবানগোলা তৃণমূল ব্লক ওয়ানের।
হুম। আর আপনি ছাড়লেন এই তেইশের পঞ্চায়েত, কারণ কি তৃণমূল ছাড়লেন?
আমি হ্যাঁ পঞ্চায়েতে। আমার ভাইয়ের নাম তারিফ মহলদার।
হ্যাঁ, দাদা।